দুঃখিন অসহায় মানুষ একখানে ভালো থাকতে পারলে এটাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী গোলাপি আপুকে, তার কথাগুলো চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি আপু?
আলেফা ভাইয়া।
আলেফা। কোথায় থাকেন আলেফা আপু?
রাজশাহী থাকে ভাইয়া।
আর আপনার রাজশাহী থাকেন না?
আমাদের দেশের বাড়ি রাজশাহী, থাকে সাভার নবীনগর।
কার সাথে থাকেন?
বুড়া বুড়ি বাবা মা আছে, চইলা গেছে, বিয়া শাদী করে চইলা গেছে ভারতে।
আর আপনার স্বামী কোথায় চলে গেছে? স্বামী তো এত সুন্দর একটা বউ রাইখা স্বামী চলে গেল, তাহলে আপনি স্বামীকে কি ঠিক মতো ভালোবাসা আদর যত্ন করতে পারেন নাই?
ভাইরে, যারা বাইরে বাইরে খায়, বাইরে বাইরে যাদের খাওয়ার লক্ষণ, তারা ঘরের খাওয়ার পছন্দ করে না।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ ভাই, আমি গরিব দুঃখীন মানুষ, অসহায় মানুষ একজন, অনেক কষ্ট করে ইউটিউবের মাধ্যমে আইছি। আমার বুড়া বুড়ি বাবা মারে লিয়ে থাকে, ভাই বোন ছিল, বিয়ার শাদী হয়ে যার যার মনে চইলা গেছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে,
দুই ছেলে। দুই ছেলেকে সহই বিয়ে বসবেন নাকি শুধু আপনি একাই?
আমার দুই ছেলে তো আমার কাছে নাই, লিয়া গেছে ভাইয়া।
নিয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে তো আলহামদুলিল্লাহ, আপনার তো আর কোনো ভেজালই নেই, তাই না?
না ভাই, আমার ছেলে লিয়া গেছে।
এখন কোনোদিন যদি আপনার ছেলের বাবা আসে আপনাকে স্ত্রীর দাবি নিয়ে, তখন কি করবেন আপনি?
না না, আমার তালাক হয়ে গেছে, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আজ 3 বছর হয়ে গেছে।
আচ্ছা, যদি কোনো বৃদ্ধ লোক আপনাকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি করবেন?
আমি মানুষের বাড়ি কাজ করে খাই, সেলাই মেশিনের কাজ করি। যে আমার দুঃখে পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে সঠিকভাবে, আমি একখানে বসে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবো, কোরআন শরীফ পড়তে পারবো, তারকে ভালো রাখতে পারবো, সেরকম একজন ভালো মনের মানুষ চাই।
হুম হুম হুম। আচ্ছা, সে বুড়া হোক আর জোয়ান হোক কোনো সমস্যা নেই।
বয়স বেশি হইলে অসুবিধা নাই।
আচ্ছা, পরে আবার বিয়ে হওয়ার পরে বলবেন না তো যে তুমি বুড়া মানুষ, তোমারে বিয়ে করছি, আমার ভুল হয়ে গেছে, আমি এখন চলে যাবো, এরকম তো আর বলবেন না?
না না ভাই, এইসব কথা বলবো না। আমরা গরিব দুঃখী অসহায় মানুষ, একখানে ভালো থাকতে পারলেই এটাই সঠিক।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে যেটা দিবেন?
না ভাই, মুখস্থ না।
তা আমি বললে আমার সাথে বলতে পারবেন?
বলেন।
আচ্ছা বলেন আমার সাথে সাথে। 018 46 44 85 87, এটাই তো আপনার ফোন নাম্বার।
018 46 44 15 87। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে দর্শক এই মিষ্টি সুন্দরী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলবেন আপু?
না ভাইয়া।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।